নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আজকে নতুন একটি vlog নিয়ে। আজকে সকালে কি খাওয়া দাওয়া হবে সেটা সম্বন্ধে তোমাদেরকে বলবো। এই দেখো ডিম নিয়ে চলে এসেছি, ডিম ভাজা হবে আর হবে জল ঢালা ভাত খাওয়া হবে। তো তোমরা সবাই দেখো, ডিম ভাজা হবে বন্ধুরা। তো আমি ডিম নিয়ে চলে এসেছি, আগেই বললাম। তো ডিমটা ভাজবো, যে ডিমটা ফাটিয়ে নেব ভেঙে। ডিমটা ফাটিয়ে নিচ্ছি। তোমরা আশা করি আমার ব্লগটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে। আর বন্ধুরা আমাকে একটু সাপোর্ট করো তোমরা সবাই। দেখো ডিমটা ফাটিয়ে নিচ্ছি, গ্যাসের ওভেন জেলে দিয়েছি, এবার ডিমটা ভাজবো। ডিম ভাজা হচ্ছে বন্ধুরা, দেখো ডিম ভেজে নিয়ে আমি আর আমার জা দুজনে মিলে খাবো জল ঢালা ভাত, তার সাথে একটু তোমরা দেখতে থাকো সবাই বন্ধুরা, কিন্তু ভিডিওটা দেখে বলবে যে কেমন হয়েছে, ঠিক আছে? সবাই কিন্তু বলবে। এবার নিয়ে নেব পেঁয়াজ, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, লঙ্কা কুচিয়ে নিয়েছি। ডিমটা একটু লঙ্কা পেঁয়াজের মধ্যে মেখে নেব, এইভাবে খেতে আমার একটু ভালো লাগে। এই যে দেখো বন্ধুরা, জল ঢালা ভাত, জল ঢালা ভাত ছিল অল্প, তো আমি জানি আমি খাবো, তো আমার জা বললো আমিও একটু খাবো, তো ও একটু আর আমি একটু দুজনে মিলে ভাগ করে খেয়ে নিলাম, খেয়ে নিচ্ছি। দেখো এই যে চলে এসেছে আমার জা, এক হাতে ফোন ঘাঁটছে, ফোন ঘেঁটে ঘেঁটে খাওয়াটা ওর একটা অভ্যাস। দুজনে মিলে খুব হাসাহাসি হচ্ছে এখন। তো বলছে তুই কি করছিস, এসব ভিডিও বানাচ্ছিস, এইসব ভিডিও কি হবে করে, বন্ধুদেরকে তুই দেখাবি আমি খাচ্ছি তুই খাচ্ছিস, এই খাওয়াগুলো সবাইকে দেখাবি, ও বলছে। তো বন্ধুরা ও তো লজ্জাই করছে, আমার জা খুব লজ্জা করছে, ভাবছে খাবো কি খাবো না ও ভাবছে, আর আমি দেখো খেয়েই যাচ্ছি। ওকে বলছি যে তুই খা। চলো বন্ধুরা আমরাও খাই আর তোমরাও তোমাদের টিফিন সেরে নাও, সকালে ব্রেকফাস্ট ফার্স্ট সেরে নাও। কে কে এরকম করে সকালে পান্তা ভাত বা জল ঢালা ভাত যাই বলো, পান্তা ভাত খেতে কে কে ভালোবাসো সকালে বন্ধুরা তোমরাও খাও, আমিও খাচ্ছি, তোমরাও আমার সাথে একটু খাও। <laughs> তো বন্ধুরা চলে এসেছে একদম রাতে, যে দেখো রুটি আর আলু আর ডিম দিয়ে ডালনা আর একটু পায়েস। তো আমি একটা রুটি খাচ্ছি। তো চলে এলাম একদম রাতে তোমাদের সাথে, দুপুরে আর তোমাদের সাথে কথা হলো না। তো আমি রুটি খাই, তোমরাও সবাই রাতে ডিনার সেরে নাও। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা সবাই জানাবে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো।